এমন শাকের ঝোল আর শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা বা শীতল ভর্তা যদি থাকে আপনার খাবার টেবিলে আর কিছু কিন্তু লাগবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to Safi কিচেনে। বরাবরের মতো আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপি। আজকে খুব সিম্পল একটি রেসিপি, লাফা শাকের ঝোল। অনেকে কিন্তু এই ঝোল খুব বেশি পছন্দ করি, আবার অনেকে খেতে চায় না বা পছন্দ করি না। আর শীতের কারণে কিন্তু অনেকে এটাকে এড়িয়ে চলি। যেহেতু শীত কমে গেছে তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করা যায়। চলুন দেখে আসি। প্রথমে আমি লাফা শাক ধুয়ে প্যানে নিয়ে নিলাম। এখানে দিয়ে দিব স্বাদ মতো নুন এবং কাঁচামরিচের ফালি। কাঁচামরিচের ফালিটা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। আমি কিন্তু একটু ঝাল ঝাল পছন্দ করি, এই কারণে একটু বেশি দিয়েছি পরিমাণটা। এরপর শাকে যে এক্সট্রা পানি আছে সেই পানিটা বেরিয়ে আসবে এবং এই পানি দিয়ে শাকটাকে খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নিব হালকা। প্রথমে কোনো ধরনের পানি দিব না, যে পানিটা বের হবে শাক থেকে সেই পানিটা দিয়ে রান্না করে নিব। এরপর এখানে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। লাফা শাক কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু কম ব্যবহার করবেন এবং রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন, তাহলে শাকটা খেতে বেশি ভালো লাগবে। যেহেতু এটা ঝোল শাক রান্না করব, এখানে কিন্তু পানির পরিমাণটা অনেক দিতে হবে। আমি কিন্তু ঝোলটাই পছন্দ করি, আপনারা কিন্তু এর থেকে কম পানি দিয়েও এটাকে রান্না করতে পারেন। আর আজকে কিন্তু আমি বিচিযুক্ত শাকটা ব্যবহার করেছি এবং এটা দেশি লাফা শাক। এই বিচিযুক্ত শাক এবং দেশি লাফা শাক ব্যবহার করলে শাকটা কিন্তু রান্না করার পর অনেকটা পিচ্ছিল হয়, এতে খেতে ভালো লাগে। আমি কিন্তু শাকটাতে ঝোল দিয়ে দিচ্ছি। এই যে বললাম ঝোলটা আপনারা আপনার পছন্দ অনুযায়ী দিবেন। আমি কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে অনেকটাই পানি ব্যবহার করেছি। এখন এই পানিটা দিয়ে শাকটাকে রান্না করে নিব আমার পছন্দ অনুযায়ী, যতটুকু ঝোল রান্না করতে চাই ঠিক ততটুকু পর্যন্ত। আমি শাকটাকে ঠিক এমন রাখতে চাচ্ছি, এই কারণে এতটুকু পানি রাখার পরও আর একটু বাড়তি পানি দিয়ে দিব এখানে। অনেকে কিন্তু এটাকে আর একটু কম ঝোল বা আর একটু শুকনো করে রান্না করে, সেক্ষেত্রে পানি পরিমাণটা একটু কম দিবেন। আমার শাকটা প্রায় হয়ে গেছে। এবার এটাকে তেলানি বা বাগার যা বলে সেটা দিয়ে দিব। এটাকে বাগার দেওয়ার পর ঝোলের পরিমাণটা একটু কম লাগবে। প্যানটা কিন্তু শাকটা আমি ট্রান্সফার করে এই প্যানে দিয়ে দিব প্রয়োজন মতো তেল। তেলটা প্যানে ছড়িয়ে দেওয়ার পরে এতে দিয়ে দিব রসুনের কুচি। রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। রসুনটা একটু ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিব পেঁয়াজ। এখন খুব ভালোভাবে একটু ভেজে করে নেবো একদম ব্রাউন কালার করে।
আপনারা যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা নতুন দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা অল বাটন আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আর রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন এবং ট্রাই করার পরে খেতে কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই তো আমার শাক কিন্তু রান্না হয়ে গেছে। আমি বলেছিলাম যে তেলানি দেওয়ার পরে ঝোলের পরিমাণটা আরও কম মনে হবে, ঝোলের পরিমাণটা কিন্তু কম হয়ে গেছে অনেকটাই। এবার আমি আলু ভর্তা করে নেব। এখানে আজকে আলু ভর্তাটা কাঁচা পেঁয়াজ এবং লাল শুকনো মরিচে করে নেব। এখানে আমি কিছু শুকনো মরিচ একদম লাল করে ভেজে নিয়েছি। এটাকে হাতের সাহায্যে ভর্তাটা করব। আর ভর্তাটা একদম যে মিহি করব তা না। প্রথমে নুনের সাহায্যে মরিচটা ভালোভাবে হাত দিয়ে ডলে নিতে হবে। এরপর পেঁয়াজের সাথে মিক্স করে তেল, সরিষার তেল দিয়ে ভর্তাটা করে নিব। সিম্পল যেভাবে আমরা ভর্তা করে থাকি ঠিক সেভাবেই। তেলটা কিন্তু মরিচের সাথে মিশিয়ে নিলে ভর্তার সাথে ভালোভাবে মিক্স হয়, পরে না দিয়ে। এই কারণে আমি কিন্তু যখন পেঁয়াজ এবং মরিচ একসাথে ইয়া করি সেই পর্যায়ে তেলটা দিয়ে দেই। এরপর কিছু আলু সেদ্ধ করে রেখেছি, এই আলুগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিলে আমার ভর্তাও রেডি, শাকও রেডি। এবার গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশনের পালা। যারা কখনো লাফা শাকের ঝোল খাননি এর আগে তারা কিন্তু রেসিপিটি ট্রাই করতে পারেন। আমার ভর্তাটা অলরেডি হয়ে গেছে। আমি আগে বলেছি ভর্তাটা খুব বেশি একদম মিহি করব না। শাকও রেডি। যারা আমার শীতের কারণে শাকটাকে এড়িয়ে চলে তারা কিন্তু দুপুরে খাবার টেবিলে শাক রাখতে পারি, যেটা কিন্তু মাংসের সাথে খেতেও বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছেন শাকের চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভর্তা হয়েছে ঝাল ঝাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ।